হচ্ছে ফিরাদ বাবুকে যে উনি জানেন বিহার থেকে এসে গুলি চালিয়েছে তাহলে তো উনি যখন বিহার থেকে এসে যে গুলি চালিয়েছে জানেন তাহলে কে গুলি চালিয়েছে কারা গুলি চালিয়েছেও ওনার জানা উচিত ওনার এখন মনে হচ্ছে যে কেন সুশান্ত ঘোষকে টার্গেট করা হলো গুলি চালানো হলো যখন সুশান্ত ঘোষের মতন লোক যারা চারুচন্দ্র কলেজে বিড়ির পেছন চুষে খেত হ্যাঁ এই জাতীয় ছেলেগুলো যেই দশ বছরে কোটি কোটি টাকা রোজগার করেছে কীভাবে এই টাকা কামিয়ে чера তখন কি আপনার মধ্যে একবারও প্রশ্ন এসেছিল ফিনাত বাবু বিকাশ ভবুরকি তাহলে কোনো দুর্বলতা আছে ডিএল লট্রি প্রতি সামনাসামনি টাকা নেব না বলে জোর গলায় চিৎকার করব পেছন থেকে ঘুর পথে টাকা নিতে কিন্তু কোনো আপত্তি নেই তাই তো বিকাশ দা আপনাদের এই বিচারণের জন্যই আপনাদের ভোট নেই সেটা আপনারা এখনো কেন বুঝতে পারেন না জানি না এই ডিএল লট্রি টাকা হচ্ছে তৃণমূলের অক্সিজেন এই দুর্নীতির আকর হচ্ছে তৃণমূল কংগ্রেস এসেছে লুটতে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে দুর্নীতির সঙ্গে মানে একদম আকরে রয়েছে তৃণমূল কংগ্রেস দা আপনাকে বলছি আপনি তো সন্দেহ প্রকাশ করছেন আর এই সন্দেহটা আপনারা যতবার করবেন আপনারা শূন্য থেকে মহাশূন্যে তত তাড়াতাড়ি পৌঁছে যাবেন আপনাদের দুর্নীতি আর তৃণমূল একদম এখন সমার্থক আরে টাকার পাহাড় দেখছি আমরা বাংলার মানুষ তাকিয়ে দেখছে তৃণমূলের সময় টাকার পাহাড় কি না দেখলাম আমরা পার্থবাবুর মামনি অপার বিছানার তলা থেকে গয়না বেড়াতে দেখলাম আমরা কি না দেখলাম আমরা দেখলাম ওই কানে কানে দুল ছোটো চুল কি রঙের চুল কু কুন্তলবাবুর নানান দুর্নীতি আমরা কি না দেখলাম আমরা দেখুন ডিয়ের লটারি এটা আজকের কথা নয় এটা তিন বছর আগে থেকে বিজেপি এটা নিয়ে কথা বলছে এটা তিন বছর আগে থেকে বিজেপি এই নিয়ে লড়াই করছে আমরা কি জানি না কেষ্টমণ্ডলের তেরো বার ফার্স্ট প্রাইজ জেতা ডিএল লটারিতে তেরো বার একটা লোক ফার্স্ট প্রাইজ পাচ্ছে এবং আনসোল টিকিট ফার্স্ট প্রাইজ পাচ্ছে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে দুর্নীতির সঙ্গে মানে একদম আকরে রয়েছে তৃণমূল কংগ্রেস কথা হচ্ছে বিকাশবাবু হঠাৎ যেন এর মধ্যে থেকে একটা গন্ধ পাচ্ছেন কি ব্যাপার কিসের গন্ধ পাচ্ছেন বিকাশরা বিকাশবাবু বলছেন যে ইডিকে পূর্ণ তদন্ত করবে আমার সন্দেহ মানে আপনি সন্দেহ প্রকাশ করছেন ইডি পূর্ণ তদন্ত করবে কি না তার কারণ আপনার কোথাও গিয়ে মনে হচ্ছে যে ইডি বোধ হয় বাঁচিয়ে দেবে তৃণমূলকে মানে আপনি বিজেপি তৃণমূলের মধ্যে একটা কোথাও গিয়ে সংযোগ সূত্র রচনা করছেন বিকাশ দা আপনাকে বলছি আপনি তো সন্দেহ প্রকাশ করছেন আর এই সন্দেহটা আপনারা যতবার করবেন আপনারা শূন্য থেকে মহাশূন্যে তত তাড়াতাড়ি পৌঁছে যাবেন দেখছেন তো আপনারা শূন্য থেকে এক হতে পারেন না এত বলেন তারপরেও পারেন না কেন পারেন না কারণ মানুষ আপনাদের বিশ্বাস করে না এই জন্যে বিশ্বাস করে না যে আপনারা মুখে তৃণমূল বিরোধিতার কথা বলেন কিন্তু ভোটের ঠিক আগে ঠিক ভোট আসার আগে আপনারা টু বিজেপি বলেন টু তৃণমূল বলেন না বিকাশ দা আর সেই কারণেই দেখুন বিকাশ দা এই মালদাতে সমবায় সমিতির যে নির্বাচন হলো তাতে আপনারা ওপেনলি তৃণমূলকে সমর্থন করলেন সিম্বল শেয়ার করলেন ওপেনলি করলেন তাই তো আমার মনে হয় যে বিকাশবাবুর কি তাহলে কোনো দুর্বলতা আছে ডিএল লটারির প্রতি কারণ দু সাল আমরা সবাই জানি যে এই ডিএল লটারি দু কোটি টাকা দিয়েছিল কেরলের নির্বাচনের আগে এবং যখন চারিপাশের মানুষজন সেটা জানাজানি হয়ে গেল তখন একেবারে শুদ্ধ সাধু শুদ্ধ সিপিএম যে না না আমরা কোনো ইলেকট্রাল বন্ডে টাকা পয়সা নিই না সেই সিপিএম সেই প্রকাশ কারাত বাধ্য হয়েছিলেন এই দু কোটি টাকা ফেরত করাতে তাহলে কি ওনার সেইটা কোথাও স্মৃতিতে আমার প্রশ্ন হচ্ছে এই ইলেকট্রাল বন্ডে ডিআল লটারি পাঁচশো কোটি টাকা দিয়েছে টিএমসিকে আর পাঁচশো তিন কোটি টাকা দিয়েছে ডিএমকে কে আমরা সবাই জানি যে ডিএমকে তার ওই টাকার থেকে দশ কোটি টাকা সিপিআই এবং সিপিআইএম এদের দুজনকেই তামিলনাড়ুতে ভোট লড়ার জন্য দিয়েছিল তার মানে সামনাসামনি টাকা নেবো না বলে জোর গলায় চিৎকার করব। পেছন থেকে ঘুরপাতে টাকা নিতে কিন্তু কোনো আপত্তি নেই তাই তো বিকাশ না মানুষ তো জানতে চাইছে আপনাদের এই দ্বিচারণ আপনাদের এই বিচারণের জন্যেই আপনাদের ভোট নেই সেটা আপনারা এখনও কেন বুঝতে পারেন না জানি না এত যে বলেন নানান রকমভাবে তৃণমূলের বিরোধিতার কথা মুখে বলেন কিন্তু ঠিক ভোটের আগে আপনারা তখন ভোট টু বিজেপি ভোট টু টিএমসিটা আর বলে উঠতে পারেন না আপনারা এই যে পারেন না মানুষও আপনাদের আর ভোট দিতে পারে না এটা আপনারা যত দ্রুত বুঝবেন আপনাদের জন্য তত মঙ্গল এই ডিয়ার লটারিতেই অনুব্রত মন্ডলকে আমরা দেখলাম তৃণমূলে যে তিনি দু থেকে তিনবার কোটি কোটি টাকা পেয়েছেন অনুব্রত মন্ডলের কোন না তিনিও এই ডিয়ার লটারি জিতেছেন তৃণমূল কাউন্সিলরের একজন স্ত্রী তিনিও কোটি টাকা জিতেছেন পর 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 তৃণমূলের নেতারা আমি তো বললাম আপনাকে যে এই ডিয়ার লটারির টাকা হচ্ছে তৃণমূলের অক্সিজেন আরে তৃণমূল বেঁচেই আছে সমস্ত প্রকার দুর্নীতি আপনি কি বলছেন আপনি দেখুন গরু দেখুন কয়লা দেখুন বালি দেখুন পাথর দেখুন আপনি রেশম দেখুন আপনি চাকরি দুর্নীতি বলুন আপনি স্বাস্থ্য দপ্তরটার দিকে তাকিয়ে দেখছেন তো গোটা স্বাস্থ্য দপ্তরটাকে গড়াদের পিছনে দেখবেন অপেক্ষা করুন এখন ঢুকে গেছে নতুন করে ঢুকে গেছে ট্যাব ঢুকে গেছে লটারি আরে এই এই নিয়েই তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির আকর হচ্ছে তৃণমূল কংগ্রেস এসেছে লুটতে কথা এসেছে এটা তো কোনো রাজনৈতিক দল নয় এটা তো একটা মানে কোম্পানি পিসি ভাইপোর কোম্পানি সবাই এখানে শেয়ার হোল্ডার সুতরাং যার যেরকম শেয়ার সে সেই অনুযায়ী টাকা লুটছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এই লটারি কাণ্ডে চলে আসছে শুভেন্দু অধিকারী তিনি বলছেন লটারি ডের লটারি কোটি কোটি টাকা কালো টাকাকে সাদা করা এটা শাসক দলের একটা পথ পদ্ধতি এই পথ দিয়ে তৃণমূল কংগ্রেস যায় সুতরাং শুভেন্দু দা তো বলবেনই শুভেন্দু দা তো জানবেনই যে কিভাবে অভিষেক এই লটারিটাকে সামনে রেখে মডেল ডায়মন্ড হারবার তৈরি করেছে আরে এই মডেল ডায়মন্ড তৈরি করতে যে কোটি কোটি টাকার দরকার হয়েছে সে কোটি কোটি টাকা এসেছে কোথা থেকে কোত্থেকে পেয়েছে তাই না তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর গুলি চালানোর ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের মন্ত্রী ফিরাদ হাকিম তিনি বলছেন যে কী করে বিহার থেকে এসে গুলি চালানো হলো তাহলে তো রাজ্যে পুলিশ প্রশাসন তাহলে তো ফেলিওর ইন্টেলিজেন্ট ফেল্ড না না প্রথম প্রশ্ন হচ্ছে ফিরাদবাবুকে যে উনি জানেন বিহার থেকে এসে গুলি চালিয়েছে তাহলে তো উনি যখন বিহার থেকে এসে যে গুলি চালিয়েছে জানেন তাহলে কে গুলি চালিয়েছে কারা গুলি চালিয়েছেও ওনার জানা উচিত এক দুই ফিরাদ আপনি যখন মাত্র কয়েকটা দিন আগে বিজেপি লোকসভার প্রার্থীকে মাল বলেছিলেন আপনার মনে আছে যে কি জাতীয় সংস্রবে আপনারা থাকেন আপনার এখন মনে হচ্ছে যে কেন সুশান্ত ঘোষকে টার্গেট করা হলো গুলি চালানো হলো যখন সুশান্ত ঘোষের মতন লোক যারা চারুচন্দ্র কলেজে বিড়ির পেছন চুষে খেত হ্যাঁ এই জাতীয় ছেলেগুলো যেই দশ বছর কোটি কোটি টাকা টাকা রোজগার করেছে কিভাবে এই তখন কি আপনার মধ্যে একবারও প্রশ্ন এসছিল ফিরাদবাবু যে কোথেকে এত টাকা কামাই হচ্ছে নাকি সেই টাকার ভাগ বাটোয়ারা কালীঘাটে এবং ইয়েতে পৌঁছচ্ছে হরিশ মুখার্জি পৌঁছচ্ছে বলে সেই নিয়ে এবং জমির যে বিরাট অঙ্কের জমি নিয়ে যে বিরাট অঙ্কের ওয়েটল্যান্ড নিয়ে যে দুর্নীতি যার মোটা অঙ্কের টাকা কর্পোরেশনে পৌঁছচ্ছে কর্পোরেশনের যে কোনো ডিপার্টমেন্টে হাত দিলেই ঘুষ না দিলে কর্পোরেশনের কোনো ডিপার্টমেন্টের ফাইল এতটুকু নড়াচড়া করা যাচ্ছে না এই যে ঘটনাগুলো ঘটছে পরপর আজকে আপনার মনে হচ্ছে যে কেন সুশান্তবাবুকে গুলি করতে গেছে আজকে মনে হচ্ছে আপনার আর আপনার এটা মনে হচ্ছে না যে এই সুশান্ত ঘোষেরা আপনারা এদের তৈরি করেছেন বিভিন্ন বিভিন্ন ওয়ার্ডে তৃণমূলের কাউন্সিলররা একশো কোটি টাকার মালিক এক একজন কাউন্সিলার কোথেকে পায় এত টাকা সুতরাং এইটা এদের এই লড়াই এটা মালের বখরা কার হাতে থাকবে তার লড়াই